রহিম, আজকে আমাদের মানববন্ধনের উদ্দেশ্য মূলত তিনটা অথবা তিন চারটা আর কি। একটা হচ্ছে গিয়ে মাদ্রাসার গভর্নিং বডির স্বচ্ছতা নেই, আমরা আসন্ন গভর্নিং বডির স্বচ্ছতা চাই এবং সেটা জবাবদিহিমূলক গভর্নিং বডি চাই। দুই নম্বর দাবি হচ্ছে গিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাংগাশিয়া নেছারিয়া কামিল মাদ্রাসার অসংখ্য সম্পত্তি রয়েছে। আমাদের জানা মতে মুরাদিয়ার চরে বাইশ কানি অর্থাৎ পঁয়ত্রিশ একরের উপর জমি রয়েছে, আমতলির চরে জমি রয়েছে, পাখিমেরার চরে জমি রয়েছে, খেউপাড়ার চরে জমি রয়েছে, এইখানে একটা সমিল রয়েছে এবং আরও অনেক অসংখ্য জায়গায় আমাদের জানা অজানা অসংখ্য জমি রয়েছে আর দোকানপাট রয়েছে। আমরা সেই সমস্ত সম্পত্তির ন্যায্য হিসাব চাই, সেই সম্পত্তির টাকা পয়সা যেন মাদ্রাসার কাজে ব্যয় করা হয় তার নিশ্চয়তা চাই। এবং মাদ্রাসায় বিগত যেহেতু পাঁচ বছরের একটা অনিয়ম দুর্নীতির বিষয়ে দৈনিক যুগান্তরের মতো পত্রিকায় লেখা উঠে গেছে, সুতরাং আমরা মাদ্রাসার ভাবমূর্তি রক্ষার জন্য বিগত পাঁচ বছরের আয় ব্যয়ের হিসাব চাই।
মাদ্রাসার প্রধান সমস্যা হচ্ছে কোনো দায়বদ্ধতা নাই, কারণ যাদেরকে গভর্নিং বডি বানানো হয়েছে তারা প্রিন্সিপাল হুজুরের পকেট, তাদেরকে নাচের পুতুলের মতো যেভাবে ঘুরায় তারা সেভাবে ঘুরায়। সুতরাং সমস্ত আয় ব্যয় যে বিষয়গুলো আছে এগুলো প্রিন্সিপাল হুজুর নিজেই হ্যান্ডেল করেন, কারো কাছে দায়বদ্ধতা বা জবাবদিহিতা দিতে হয় না।
সন্দেহ।
মাদ্রাসার বিগত পাঁচ বছরের হিসাব কিতাব, এটা মাদ্রাসার হিসাব কিতাব যেভাবে গভর্নমেন্টের সরকারি নির্দেশনা আছে সেভাবে খাতায় লিপিবদ্ধ আছে। গভর্নিং বডি।